নমস্কার বন্ধুরা, শীতকালে চামড়ার সমস্যা যেমন আপনার ত্বক বা চামড়া একদম শুকনো হয়ে যাওয়া, শুষ্ক হয়ে যাওয়া, রুক্ষ হয়ে গেছে বা চামড়া প্রচুর পরিমাণে ফাটছে, চামড়ার থেকে আঁশ ওঠার মতো ব্যাপার হচ্ছে, তার সঙ্গে প্রচণ্ড পরিমাণে জ্বালা, চুলকানি বা ইনফেকশনও হচ্ছে। এই টাইপের সমস্যাতে আমরা অনেকেই ভুগে থাকি এবং শীতকাল বা উইন্টার সিজন এলেই এই সমস্যাগুলো আমাদের মধ্যে আবার বাড়তে শুরু করে। আপনারা হয়তো এর সমাধান অনেক খোঁজার চেষ্টা করেছেন বা বিভিন্ন রকমের ক্রিম, অয়েনমেন্ট বা ইউজ করেছেন, কিন্তু ঠিকঠাক আপনারা স্যাটিসফাইড হচ্ছেন না। এই টাইপের সমস্যাগুলো যাতে আপনার সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যায় এবং এই সমস্যাতে যাতে আপনারা না ভোগেন, আজকের এই ভিডিওতে আমি সেই সম্পর্কেই বিশেষ কয়েকটি কার্যকর হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো এবং একটি লোশন বা ক্রিমের কথা বলবো, যেটা আপনারা কিন্তু সবাই ইউজ করতে পারবেন এবং আপনাদের এই চামড়ার সমস্যা কিন্তু অনেকাংশেই এই ক্রিমটি ইউজ করলেই চলে যাবে। এবং তার সঙ্গে যে ওষুধগুলোর কথা বলবো সেগুলো যদি আপনারা সঠিকভাবে ইউজ করে থাকেন তাহলে আশা করি আপনাদের এই সমস্যা নির্মূল হবে। তাই চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। এই যে চামড়ার সমস্যা যেগুলো বললাম সেগুলো কিন্তু সবথেকে বেশি দেখা যায় শীতকালে। এর কারণ হলো প্রধান যে শীতকালে যে বাতাস বা হাওয়া সেটা অত্যাধিক পরিমাণে ঠান্ডা এবং শুকনো, এটি হলো প্রথম কারণ। দ্বিতীয় কারণ হলো এই সময় অতিরিক্ত ঠান্ডার জন্য আপনারা অনেকেই গরম জলে স্নান করেন বা পর্যাপ্ত পরিমাণে জল না নিয়ে স্নান করেন, অথবা অনেকেই রয়েছেন দেখবেন যে একদিন দুদিন কিন্তু অতিরিক্ত ঠান্ডার জন্য স্নান স্কিপ করে দিচ্ছেন বা করছেন না, এটার জন্যও কিন্তু এই সমস্যা দেখা যায়। তৃতীয়ত হচ্ছে পর্যাপ্ত পরিমাণে আপনি জল যদি না পান করেন, শীতকালে আমাদের এমনি একটু জলের যে তেষ্টা বা পিপাসা সেটা কম হয়ে যায়, যার ফলে আমাদের শরীরে কিন্তু জলের ঘাটতি হয়। সুতরাং জল আপনাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খেতে হবে, মোটামুটি দুই থেকে তিন লিটার বা সারাদিনে যদি ধরেন আট থেকে দশ গ্লাস জল কিন্তু আপনাকে মিনিমাম পান করতেই হবে। জলের যদি ঘাটতি হয় তাহলে সেক্ষেত্রেও আপনার কিন্তু এই চামড়া ফেটে যাওয়া বা এই স্কিনের সমস্যাগুলো হওয়ার প্রবণতা থাকবে। তা বাদ দিয়েও আপনারা অনেকেই যে সাবান ইউজ করছেন তাতে হয়তো দেখবেন অতিরিক্ত পরিমাণে ক্ষার রয়েছে, বা আপনারা যে কসমেটিক্স বা পণ্য দ্রব্যগুলো ইউজ করছেন এই সমস্যা মেটানোর জন্য সেগুলো হয়তো অনেক সময় অনেকে অতিরিক্ত পরিমাণে মেখে নেন, যেটা কিন্তু সেই ফলটা বা রেজাল্ট ঠিকঠাক দেয় না। এই সমস্যা হলে মূলত যে লক্ষণগুলো দেখা যায় না, আপনার চামড়া টান টান ভাব হয়ে যায়, তার সঙ্গে খসখসে শুকনো একদম রুক্ষ হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে চামড়াতে ফাটা ফাটা দাগ হয়ে যায় বা আঁশের মতো দাগ হয়, এবং অনেকের ক্ষেত্রে চামড়া থেকে এক ধরনের দানা দানা আকারে পাউডার টাইপের জিনিস বের হয়, যেরকম আমাদের মাথাতে খুশকি হলে হয় সেরকম আপনার দেখবেন চামড়া থেকে বের হচ্ছে। তার সঙ্গে চুলকানি থাকতে পারে এবং চামড়ার যে জায়গাগুলোতে সমস্যা হবে সেখানে দীর্ঘদিন ধরে হলে বা অনেকের ক্ষেত্রে বেশি হলে সেই জায়গাগুলো ফেটে যায় এবং ডিপ টাইপের একটা ইনজুরিও হয়ে যায় এবং সেখান থেকে রস গড়াতে পারে বা রক্ত বের হয় এবং পরবর্তীকালে ইনফেকশনও হতে পারে, সেখান থেকে কিন্তু যন্ত্রণাও সৃষ্টি হতে পারে। এই টাইপের সমস্যাগুলোকে নির্মূল করার জন্য সবার প্রথমে আমি আপনাদেরকে ক্রিম বা অয়েনমেন্টের কথা বলবো, যেটা আপনারা সবাই কিন্তু ইউজ করতে পারবেন পুরো শীতকাল জুড়েই।
এবং চাইলে আপনারা কিন্তু সারা বছরও ইউজ করতে পারবেন। এই অয়েনমেন্ট বা ক্রিমটির নাম হলো Medisynth কোম্পানির Aquifolium Ultra. এই ক্রিম বা অয়েনমেন্ট যেটা রয়েছে সেটা আপনার চামড়ার শুকনো, রুক্ষ বা শীতকালে যে সমস্যাগুলো হচ্ছে শুধু এটাকে মেটাবে তা না, আপনার যদি অ্যাকনি, ব্রণ, পিম্পলসের সমস্যা থাকে তাকেও নির্মূল করবে। মুখে বা শরীরের কোনো জায়গাতে যদি দাগ থেকে থাকে তাকে নির্মূল করবে, বা স্কার মার্ক যেগুলো রয়েছে সেগুলো কিন্তু নির্মূল করতে সহায়তা করবে। এবং শীতকালে এই যে চামড়া ফেটে যাওয়ার সমস্যা, চামড়াতে দাগ হয়ে যাওয়া, চুলকানি, বলিরেখা বা অন্য কোনো ক্রিম ইউজ করে আপনার চামড়ার শুকনো ভাবটা যাচ্ছে না, সেগুলোকে কিন্তু সম্পূর্ণরূপে নির্মূল করতে পারবে। কারণ এর মধ্যে অত্যন্ত ছটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক উপাদান রয়েছে যেগুলো আপনার এই চামড়ার সমস্যাকে নির্মূল করবে। তার মধ্যে প্রথম উপাদান রয়েছে বারবারিস অ্যাকুইফোলিয়াম, যেটা কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে চামড়ার যে কোনো সমস্যার জন্য অত্যন্ত কার্যকর এক্সটার্নাল অ্যাপ্লিকেশন বা বাইরে লাগানোর ওষুধ হিসেবে ইউজ হয়ে থাকে। দ্বিতীয় উপাদান এর মধ্যে রয়েছে হেমামালিস, তৃতীয় রয়েছে কুরকুমা লঙ্গাটা, চতুর্থ রয়েছে থুজা অক্সিডেন্টালিস, পঞ্চম রয়েছে হাইড্রাস্টিস এবং ষষ্ঠ রয়েছে ইচনেসিয়া। তা বাদ দিয়েও এর মধ্যে কিন্তু থিওসিনামিনামও রয়েছে, যা আপনার স্কার মার্ক বা কালো দাগ যেগুলো রয়েছে সেগুলোকে কিন্তু একদম রিজলভ করে দেবে। এবং এই ময়েশ্চার বা অয়েনমেন্টটি কিন্তু একদম নন অয়েলি, খুব স্টিকি না। অন্যান্য অয়েনমেন্ট বা ক্রিম যেরকম খুব চটচটে টাইপের হয়, তাই নির্দ্বিধায় এটাকে কিন্তু আপনারা সবাই ইউজ করতে পারবেন। Medisynth কোম্পানির Aquifolium Ultra এই অয়েনমেন্ট বা ক্রিমটি আপনারা কিন্তু দিনে দুবার থেকে তিনবার ইউজ করতে পারেন। চাইলে সারা গায়ে ইউজ করতে পারেন, অথবা যে যে জায়গাতে সমস্যা হয়েছে সেখানে সেখানে আপনারা সারা দিনে তিনবার ইউজ করলেন। বিশেষ করে রাত্রেবেলা কিন্তু ঘুমোতে যাওয়ার ঠিক আধ ঘন্টা থেকে এক ঘন্টা আগে অতি অবশ্যই ইউজ করবেন। পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই আপনি কিন্তু এর রেজাল্ট অতি অবশ্যই বুঝতে পারবেন। এই অয়েনমেন্ট বা লোশনের সঙ্গে কিন্তু আমাদের ওষুধও দরকার। এর মধ্যে আমি প্রধানত তিনটে ওষুধের কথা বলবো, যে ওষুধগুলো আপনাদের জন্য অত্যন্ত জরুরি, আপনাদের এই সমস্যাগুলো কিন্তু সম্পূর্ণরূপে নির্মূল করতে সহায়তা করবে। তার মধ্যে প্রথম ওষুধ হলো পেট্রোলিয়াম। শীতকাল বা উইন্টার সিজনে যদি চামড়ার সমস্যা হয়ে থাকে তাহলে one of the great medicine বা হোমিওপ্যাথির একদম সব থেকে যে মেডিসিনটি কার্যকর সেটা হলো পেট্রোলিয়াম। চামড়াতে শক্তভাব, চামড়া ফেটে যাওয়া, চামড়া রুক্ষ হয়ে যাওয়া, আঁশ আঁশ টাইপের ভাব বা চামড়া থেকে সাদা সাদা টাইপের দানা বের হচ্ছে, খসখসে মোটা হয়ে গেছে বা চামড়া ফেটেও গেছে এবং সেখানে দাগ হয়ে গেছে, তার সঙ্গে চুলকানি এবং জ্বালা। যে জায়গাতে আপনার চামড়ার সমস্যা হয়েছে সেই জায়গাতে এতটাই বেশি পরিমাণে চুলকানি এবং জ্বালা হবে যে সেখান থেকে রক্তও কিন্তু বের হতে পারে। সুতরাং এই চামড়ার সমস্যাগুলো আপনার রয়েছে এবং সেগুলো স্পেশালি শীতকালে যদি আরও বাড়ে, ঠান্ডাতে যদি আরও বাড়ে, তাহলে সেক্ষেত্রে পেট্রোলিয়াম তিরিশ শক্তি আপনারা চারটে করে দানা দিনে তিনবার করে পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত কন্টিনিউ করবে এবং দিনে তিনবার এগুলো আপনাকে খাবার খাওয়ার আধ ঘন্টা আগে খেতে হবে। দ্বিতীয় ওষুধ হলো সারসাপারিলা থার্টি পোটেন্সি। এই ওষুধটি সবথেকে কার্যকর শীতের মাঝামাঝি এবং শীতের একদম শেষের ভাগে, অর্থাৎ এই সময় যাদের চামড়ার সমস্যাতে রয়েছেন, চামড়া এই যে ফাটা সমস্যা, অতিরিক্ত পরিমাণে বিশেষ করে দাগ হয়ে একদম ফেটে যাচ্ছে, ইনফেকশন হয়েছে বা আপনার শরীরে যে ভাঁজগুলো রয়েছে সেখানে ফেটে ফেটে যাচ্ছে, চামড়া কুঁচকে গেছে, পায়ের গোড়ালি ফাটছে, সেক্ষেত্রে আপনারা সারসাপারিলা এই ওষুধটি ইউজ করতে পারেন। এটাও চারটে করে দানা দিনে তিনবার পনেরো দিনের জন্য খাবেন। খাওয়ার খাওয়ার আধ ঘন্টা থেকে এক ঘন্টা আগে আপনাকে প্রত্যেক দিন খেতে হবে। তৃতীয় ওষুধের কথা যেটা বলবো সেটা হলো সালফার। সালফার ওষুধটিও আপনাদেরকে খেতে হবে, বিশেষ করে যাদের প্রত্যেক বছরের এই সমস্যা লেগে রয়েছে, সমস্যা যায় না, তাদের জন্য সালফার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সালফারের পেশেন্টরা বিশেষ করে দেখবেন যে এই চামড়ার সমস্যাতে কিন্তু প্রতিনিয়তই ভোগেন এবং ওনাদের চামড়া একটু রুক্ষ টাইপের বা নোংরা টাইপের হয় এবং এনাদের মধ্যে একটা প্রবণতা থাকে যে এনারা স্নান ঠিকঠাক করতে চান না, একদিন দুদিন গ্যাপ দিয়ে দেন বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন না। এবং যারা দীর্ঘমেয়াদী ভুগছেন তাদের জন্য সালফার কিন্তু অত্যন্ত জরুরি। সেক্ষেত্রে আপনারা সালফার তিরিশ শক্তি মাসে একবার একটি ডোজ খেতে হবে সকালবেলা খালি পেটে। সুতরাং এই তিনটি ওষুধ আপনাদেরকে টোটাল পনেরো থেকে কুড়ি দিন খেতে হবে। তার মধ্যে সালফার যে ওষুধটি তিরিশ শক্তি সেটা কিন্তু এই কুড়ি দিনের মধ্যে একবারই খেতে হবে আপনাকে, একটি ডোজ। এবং সারসাপারিলা এবং যে পেট্রোলিয়াম রয়েছে সেটা থার্টি পোটেন্সি খাবেন, রোজ খেতে হবে আপনাকে তিনবার করে, খাবার খাওয়ার আধ ঘন্টা আগে। কটা করে খাবেন? চারটে করে দানা খাবেন এবং এই দুটো ওষুধের মধ্যে গ্যাপ রাখবেন আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট পর্যন্ত। সুতরাং বন্ধুরা, এই তিনটি ওষুধ এবং যে ক্রিম বা অয়েনমেন্টের কথা বললাম সেটা আপনারা ইউজ করুন, দেখবেন আপনাদের শীতকালের এই সমস্যা তা বাদ দিয়েও যদি আপনার চামড়াদের এই সমস্যাতে সারা বছরও ভুগে থাকেন তাতেও কিন্তু আপনাদের এই সমস্যাগুলো উপকার পাবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।